ইতিহাস সাক্ষী, যখনই কোনো স্বেচ্ছাচারী বা স্বৈরাচারী শাসক সমাজের উপর এক নায়কত্ব সৃষ্টি করার চেষ্টা করেছে, তখনই পরিবর্তন এসেছে। এবারও রতন টাটার সাহায্যে সেই পরিবর্তন আসতে চলেছে। ratan tata bsnl কোম্পানিতে 1500 কোটি টাকা ইনভেস্ট করেছেন, যাতে গ্রাহকরা একটু রিচার্জে স্বস্তি পেতে পারেন, যাতে bsnl পরিষেবাটা আরও ভালো হতে পারে এবং জনসাধারণ খুব অল্প খরচে সারা বছরের রিচার্জটা করে নিতে পারে। আমরা আগে যে টাকা দিয়ে রিচার্জ করতাম, এখন তা 25% বৃদ্ধি পেয়েছে। তার জন্য সাধারণ মানুষের রিচার্জ করতে কিন্তু অনেক অসুবিধা হচ্ছে। বর্তমানে ফোনের সিমটা আমাদের কাছে কতটা গুরুত্বপূর্ণ তা আপনাদেরকে আর আলাদা করে বলে বোঝাতে হবে না। ব্যাংকের বই, Aadhaar card, PAN card, ration card সব কিছুর সাথেই মোবাইল নাম্বার লিঙ্ক করা হয়েছে। ওটিপিগুলো মোবাইল নাম্বারেই আসে, কিন্তু যদি আপনি আপনার সিমটাকে রিচার্জ না করে রাখেন তাহলে কিন্তু আপনার সিমে ওটিপি আসবে না। আর এই ওটিপি যদি আপনার সিমে না আসে তাহলে কিন্তু অনেক কাজই আপনি করতে পারবেন না, তাহলে বাধ্য হয়ে আপনাকে রিচার্জ করতে হবে। কিন্তু রিচার্জ প্ল্যানগুলি বর্তমানে অনেকটাই বৃদ্ধি পাওয়ার কারণে সাধারণ মানুষের কিন্তু রিচার্জ করাটা খুবই অসুবিধার কারণ হয়ে দাঁড়িয়েছে। কিন্তু চাইলেও কোনো উপায় নেই। আগে আপনি 10 টাকা রিচার্জ করে সারা বছর সিমটাকে ফেলে রাখতে পারতেন, আপনার সিমে ফোন আসতো এবং আপনি চাইলে আপনার মানুষটাকে ফোন করতে পারতেন বা মিস কল দিতে পারতেন, সে আপনাকে কল ব্যাক করতো। কিন্তু বর্তমানে এমন কোনো সুবিধা আপনাকে দেওয়া হচ্ছে না। বর্তমানে আপনার সিমটাকে বাঁচিয়ে রাখতে হলে, বর্তমানে আপনার সিমটাকে চালু রাখতে হলে আপনাকে কিন্তু ন্যূনতম একটা বড় অঙ্কের রিচার্জ করতে হবে। আর সেই রিচার্জটা কিন্তু সাধারণ মানুষের পক্ষে ধরাছোঁয়ার বাইরে চলে যাচ্ছে। যে রিচার্জটা কদিন আগেও 150 বা 200 টাকা ছিল, সেই রিচার্জটা করতে এখন আপনাকে 300 টাকা খরচ করতে হচ্ছে। আর যদি আপনার বাড়িতে দুটো বা তিনটে সিম থাকে তাহলে কিন্তু আপনার সারা মাসে খরচটা অনেক বেড়ে যাচ্ছে। তাই এক্ষেত্রে telecom সংস্থাগুলো কিন্তু সুযোগের সদ্ব্যবহার করছে। আপনি চাইলেও সিমটাকে বন্ধ করতে পারবেন না, আর এই সুযোগের সদ্ব্যবহার করেই তারা রিচার্জের মূল্য দিন দিন বাড়িয়ে চলেছে। কিন্তু ratan tata আবারও প্রমাণ করে দিলেন যে তিনি সাধারণ মানুষের পাশে আছেন। তিনি চাইছেন যে bsnl সংস্থা আরও ভালো পরিষেবা প্রদান করুক, যাতে সবাই কম খরচে bsnl এর সিম ব্যবহার করতে পারে। bsnl কোম্পানিটি কিন্তু এখনো অনেক কম খরচে আমাদেরকে রিচার্জের সুবিধা দিচ্ছে, কিন্তু bsnl পরিষেবা সব জায়গায় ভালো না থাকার কারণে আমরা কিন্তু এই কোম্পানির সিম ব্যবহার করতে পারছি না। তাই ratan tata চাইছেন যাতে bsnl পরিষেবাটা আরও ভালো করা হয় এবং সাধারণ মানুষ এই পরিষেবাটা যে কোনো জায়গা থেকেই ব্যবহার করতে পারে। আর যদি এমনটা হয় তাহলে কিন্তু এটা সাধারণ মানুষের জন্য একটা সুখবর। আপনাকে আর বেশি টাকা দিয়ে অন্য কোম্পানির রিচার্জ করতে হবে না, আপনি অনেক কম খরচে bsnl এর সিম রিচার্জ করে সারা বছর চালাতে পারবেন। তাই রতন টাটাকে আবারও একবার আমাদের পক্ষ থেকে স্যালুট জানাই। ratan tata সবসময় মানুষের পাশে ছিলেন, আজও আছেন আর ভবিষ্যতেও থাকবেন। আবারও তিনি একবার প্রমাণ করে দিলেন। আর যত তাড়াতাড়ি আমরা bsnl এর এই পরিষেবা পাবো, আমরা কিন্তু তত তাড়াতাড়ি অন্যান্য কোম্পানির পাতা ফাঁদের থেকে বেরিয়ে আসতে পারবো। অন্যান্য সমস্ত কোম্পানিগুলো কিন্তু এক জায়গায় বসে অনেক কিছু আলোচনা করেই এই রিচার্জ প্ল্যানটা বাড়িয়েছে, আর এই রিচার্জ প্ল্যান বাড়ানোর মাধ্যমে আমাদের মান্থলি খরচ কিন্তু বেড়ে গেছে। আর এই কারণেই আমাদেরকে কিন্তু bsnl এর জন্য অপেক্ষা করতে হবে, যাতে তারা আমাদেরকে একটা ভালো পরিষেবা প্রদান করতে পারে আর আমরা আমাদের সেকেন্ডারি সিম হিসেবে bsnl সিমটাকে ইউজ করতে পারি। প্রত্যেকটা সিম কোম্পানি জানে, যতই প্রতিবাদের ঝড় উঠুক, যতই এটা নিয়ে মানুষ লাফালাফি করুক, কেউ কিন্তু এই রিচার্জ না করে থাকতে পারবে না। প্রত্যেকটা মানুষের কাছে এখন স্মার্টফোন আছে, আর এই স্মার্টফোনের মধ্যে যতক্ষণ না পর্যন্ত সিম আছে, সেই সিমে ইন্টারনেট পরিষেবা আছে, সেই স্মার্টফোনটা কিন্তু মৃত। যতক্ষণ পর্যন্ত সেই স্মার্টফোনে আপনি ইন্টারনেট পরিষেবা না পাবেন, আপনি কিন্তু ফোনে কিছুই করতে পারবেন না। আর তার জন্যই ইন্টারনেট পরিষেবা এবং কল করা, এই দুটো কিন্তু বর্তমানে খুবই জরুরি হয়ে দাঁড়িয়েছে। মানুষ এখন এক মুহূর্ত ইন্টারনেট ছাড়া থাকতে পারে না। আর সেই সব কারণে সুযোগ নিয়েই এই বর্তমান telecom সংস্থাগুলি এরকমভাবে রিচার্জের মূল্য বাড়িয়ে চলেছে। 25% মূল্য বৃদ্ধি মানে অনেকটা কিন্তু বেশি সাধারণ মানুষের ক্ষেত্রে। আর একবারে 25% মূল্য বেড়ে যাওয়াতে অনেক মানুষেরই রিচার্জ করতে অসুবিধা হচ্ছে, কিন্তু আমরা চাইলেও কিছু করতে পারছি না, কারণ প্রত্যেকটা কোম্পানি একসাথে এই রিচার্জের মূল্যটা বাড়িয়েছে। আর এখানে একমাত্র এখনও আগের রিচার্জে রয়ে গেছে bsnl এর সিম, কিন্তু bsnl সিমের পরিষেবা সমস্ত জায়গায় না থাকার কারণে আমরা কিন্তু bsnl পরিষেবাটা ব্যবহার করতে পারছি না। অনেক জায়গাতেই bsnl এর নেটওয়ার্ক নেই, তার জন্য আমরা bsnl এর সিমটাকে ব্যবহার করতে পারছি না। কিন্তু যে সমস্ত জায়গায় bsnl এর নেটওয়ার্ক আছে, আপনি একটু খোঁজ নিয়ে দেখবেন bsnl এর রিচার্জ কিন্তু অনেকাংশে কম। তাই রতন টাটার ইনভেস্ট করা 1500 কোটি টাকার মাধ্যমে যদি bsnl পরিষেবাটা যত তাড়াতাড়ি সম্ভব ভালো হয়ে যায়, তাহলে কিন্তু আমরা খুব সহজেই একটা bsnl এর সিম নিয়ে বা bsnl এ পোর্ট করে নিয়ে আমরা কম রিচার্জ করে সারা বছর কাটাতে পারবো। তাই রতন টাটাকে আরও একবার স্যালুট জানাই bsnl কোম্পানিকে সাহায্য করার জন্য এবং সাধারণ মানুষের পাশে থাকার জন্য।